একটা মানুষের জীবনে দুইটা কাজ, দুইটা অপরাধ যদি সে করে, দুইটা অপরাধ করার পরে এই মানুষ পরবর্তীতে বুঝতে পারছে যে আমার এটা অপরাধ হয়েছে, এমন একটা অনুশোচনা আসে না অনেক সময়, তারপরে সেই অপরাধগুলো আর করে না, একদম ভালো হয়ে গেছে। কিন্তু দুইটা অপরাধ যে আপনি করলেন, আপনার নিজের শরীরের উপরে দুইটা অপরাধ করলেন, এই দুইটা অপরাধের শাস্তি, এই দুইটা অপরাধের যে একটা যন্ত্রণা পৃথিবীতে যতদিন থাকবেন আপনাকে ভোগ করতে হবে। এক নাম্বার, এই যে শরীর, সুস্থ শরীর আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার ভিতরে যে একটা কিডনি আছে, আল্লাহ দৈনিক ফ্রিতে কিডনি ডায়ালাইসিস করতেছেন। যারা কিডনি রোগে ভুগতেছেন তারা জানে যে এই কিডনি সুস্থ রাখতে কত কষ্ট করতে হয়। আল্লাহ এই যে সুস্থ শরীর একটা দিলেন, আপনি সুস্থ শরীরটাকে নষ্ট করলেন মদ খায়া, মদ সেবন করে, গাঁজা সেবন করে। এই যে সুস্থ শরীরের ভিতরে মদ আর গাঁজা সেবন করে ভিতরে ঢুকাইলেন, ভিতরটা আপনার পুইরা ছারখার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আপনি মদ গাঁজা খাইতে খাইতে কলব নষ্ট করছেন, ভিতরের যত যন্ত্রপাতি আছে সব নষ্ট করছেন। আপনি একটা পর্যায়ে বুঝছেন মদ খাওয়াটা ঠিক না, গাঁজা খাওয়াটা ঠিক না, আর খাবো না, একদম তওবা করছেন। কিন্তু এই যে খায়া যে নষ্ট করছেন ভিতরে সব জিনিস, মৃত্যুর আগ পর্যন্ত এর যন্ত্রণা আপনাকে ভোগ করতেই হবে। কথা বুঝতে পারছেন? যদিও তওবা করার কারণে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিব, কিন্তু ভিতরে যে আপনি নষ্ট করে লাইছেন ওইটা আর আপনি ঠিক করতে পারবেন না। এক নাম্বার, মদ, গাঁজা, নেশাযুক্ত জিনিস যারা পান করছে তার জীবন কি হয়ে গেছে? বরবাদ হয়ে গেছে। তওবা করলেও, ওই পথ থেকে ফিরে আসলেও সে এই গজবের মধ্যে রয়ে গেছে। দুই নাম্বার, সুস্থ শরীর পাইছে, সুস্থ দেহ, সুস্থ যৌবন আল্লাহ তাআলা দিয়েছেন। এই যৌবনটাকে যদি অপাত্রে ব্যবহার করে, অসৎ উপায় অবলম্বন করে, হস্তমৈথুন বলেন বা মাস্টারবেশন বলেন অথবা হ্যান্ড ইউজ বলেন, যেভাবেই বুঝেন, যদি আপনার যৌবনকে নষ্ট করে ফেলেন, একটা পর্যায়ে বুঝে আসছে অবৈধভাবে যৌনাচার করতে করতে নিজের দৈহিক শক্তি, যৌবন শক্তি নষ্ট করে ফেলেছি, আমার দ্বারা কাজটা করা ঠিক হয় নাই, তওবা করলাম, জীবনে আর এমন খারাপ কাজ করতাম না। আপনি একদম তওবা কইরা বাকি জীবন আল্লাহর জন্য দিয়ে দিলেন, কিন্তু আপনার ভিতরের সব তো নষ্ট হয়ে গেছে। সব কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আল্লাহ প্রদত্ত যে শক্তি আল্লাহ আপনাকে দিছেন, ওই শক্তি আপনি আর কখনো ফিরে পাবেন না, আপনার জীবন শেষ। এই জন্য আল্লাহ রসুল বললেন, ওয়ান জিসমিহি ফিমা আবলা, জীবন সম্পর্কে, শরীর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই শরীরটাকে কোন কাজে ব্যয় করেছ।